রাত্রি প্রায় নটা বেজে গিয়েছে, আর আজকে আমরা এসেছিলাম বহরমপুরের সব থেকে বড় শপিং মল মোহন মলে। আর আমরা যাব থার্ড ফ্লোরে, যেখানে একটা ওপরে রেস্টুরেন্ট রয়েছে। আর ওপরে যাওয়ার জন্য আপনাকে কোনো রকম কষ্ট করতে হবে না, শুধু সিঁড়িতে গিয়ে আপনি দাঁড়াবেন আর সিঁড়ি নিজে থেকে আপনাকে ওপরে উঠিয়ে নিয়ে চলে যাবে। মলের মধ্যে সব থেকে মজাদার জিনিস এটাই। ওপরে ওঠার পর চারিদিকে এত লাইট আর এত মানুষ দেখে তো প্রাণটাই জুড়ে গেল। আমরা গিয়ে একটা ফাঁকা টেবিলে বসলাম, ভাবলাম কেউ অর্ডার নিতে আসবে, কিন্তু কেউ এলো না। আসলে এখানকার নিয়মটাই আলাদা, আপনাকে একটা ফুড কার্ড নিতে হবে যার দাম পঁচিশ টাকা। তারপর ওই কার্ডের মধ্যে আপনাকে টাকা ঢোকাতে হবে। আমি আমার কার্ডের মধ্যে এক হাজার টাকা ঢুকিয়েছিলাম। তারপর অর্ডার দিলাম মন পছন্দের খাবার। আমি শুনেছি এখানে ধোসা খুব সুন্দর তৈরি করে, তাই একটা ধোসা অর্ডার দিলাম। আর আপনাদেরকে বললে বিশ্বাস করবেন না, এখানে পাপড়ি চাট এত সুন্দর তৈরি করে আপনি খেয়ে অবাক হয়ে যাবেন। আমরা একটা কিন্তু পাপড়ি চাটেরও অর্ডার দিয়েছি। এবার আপনাকে টেবিলে গিয়ে অপেক্ষা করতে হবে। দেখুন বাম দিকে ওপরে একটা ডিসপ্লেতে নাম্বার উঠবে, যখন আপনার নাম্বারটা ওখানে উঠবে তখন আপনি খাবার পেয়ে যাবেন। এই ফাঁকে আমরা একটু চারিদিকে ঘুরে দেখে নিলাম। এখানে সব থেকে মজাদার বিষয়টা কি জানেন? ফ্যামিলি নিয়ে যখন আপনি বাজার করতে আসবেন তখন আপনার বাজার কমপ্লিট করার পর উপরে এসে এখানে ইচ্ছা মতো খাবার খেতে পারবেন, আর সবাই সেটাই করে। দেখুন কত মানুষ টেবিলে বসে আছে আর ইচ্ছে মতো গল্প করছে আর খাবার খাচ্ছে। দেখতে দেখতে পাঁচ ছয় মিনিটের মধ্যে আমাদের খাবার তৈরি হয়ে রেডি হয়ে গেল। দেখছেন তো কত বড় ধোসা। আমি যখন খাবারটা অর্ডার দিয়েছিলাম তখন আমাকে একটা স্লিপ দিয়েছিল, আর সেই স্লিপ তাকে জমা করতে হলো। এবার খাবারটা আমার হাতে ধরিয়ে দিল। আসলে এটা ওপেন রেস্টুরেন্ট, সব কিছু আপনাকে নিজে হাতেই করতে হবে। আর যদি বসে বসে রাজার মতো খাবো ভাবেন তাহলে আপনাকে ভিতরে আর একটা রেস্টুরেন্ট আছে, সেখানে যেতে হবে। এখানে সবাই ওপেনে খেতেই পছন্দ করে। ধোসাটা তো দেখে আমার দারুণ লাগছে, বলবো কি একদম মুখে জল চলে এলো। আসলে আমি ফ্যামিলি নিয়ে হালকা ফুলকা বাজার করব বলে এসেছিলাম। আমরা কিন্তু প্রত্যেকটা খাবার একটা করে অর্ডার করেছি। আসলে এই সব জিনিস আমি হালকা ফুলকা খাই, এই জন্য একটাই অর্ডার করলাম। খেতে বেশ ভালোই লাগলো। একটা আলুর তরকারি এবং সাথে আরও দুই ধরনের মাসালা সস দিয়েছিল। এই পুরো ধোসাটা আমাদের খেতে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় লেগেছে। আমি ভাবলাম থামস আপ বা কোকাকোলা যাই হোক একটা ঠান্ডা নেওয়া যাক। তাদের কাছে পেপসি ছিল। এই এক গিলাস পেপসির দাম পঞ্চাশ টাকা। খেতে বেশ ভালোই লাগছে। ধোসার সঙ্গে পেপসি খাওয়ার মজাটাই আলাদা। এই ধোসা শেষ না হতে হতে আমাদের পাপড়ি চাটও তৈরি হয়ে রেডি হয়ে গিয়েছে। এখান থেকে ওটাও নিয়ে চলে এলাম। এই পাপড়ি চাট তারা এমনভাবে দই দিয়ে সুন্দর করে তৈরি করে আপনাকে বলে বোঝাতে পারবো না। খেতে অসাধারণ সুস্বাদু, দই ফুচকার থেকে অনেক টেস্টি। আপনারা মোহন মলে আসলে অবশ্যই একবার এই পাপড়ি চাট খেয়ে দেখবেন। আমি যখনই মোহন মলে কোনো কিছু বাজার করতে যাই তখন খাওয়ার জন্য এই পাপড়ি চাটটাকেই অর্ডার করি। আসলে কম পয়সার মধ্যে পেট ভরে খাবার খেতে হলে এই পাপড়ি চাটটা আপনি খেয়ে দেখতে পারেন। পেপসি, ধোসা আর পাপড়ি চাট একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা। বিশ্বাস করেন, আমরা তিনজনে এই তিনটে খাবার খেয়ে শেষ করতে পারিনি। আসলে আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়েছিলাম, যার কারণে এখানে এসে সমস্ত খাবার শেষ করতে পারিনি। এবার আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমাদের কার্ডে কিন্তু এখনও টাকা আছে। ফুড কার্ডের মধ্যে যে টাকাটা ছিল সেটাকে ক্যাশ উঠিয়ে নিলাম। তারপর নিচে চলে গেলাম শপিং করার জন্য। এখানে সাবান, শ্যাম্পু, কলগেট আরও নানান ধরনের বাড়ির জিনিসপত্র কিনে নিলাম। এই মোহন মলে সব ধরনের মশলাপাতি খুব সুন্দর কোয়ালিটির এবং ভালো কোয়ালিটির পাওয়া যায়, এই জন্য এখান থেকে আমরা মশলাপাতিগুলো কিনে থাকি। আর একদম খাঁটি টাটকা আপনি মুগের ডাল পেয়ে যাবেন, যেটাকে সোনামুগ বলা হয়। দোকানে গেলে কিন্তু ওগুলো হালকা ফুলকা গ্যাস বা গন্ধ হয়ে যায়, কিন্তু এখানে একদম টাটকা সোনামুগ পাওয়া যায়। আমরা এখান থেকে জিরে, দারচিনি, মৌরি, এলাচ, গোলমরিচ আরও নানান ধরনের মশলাপাতি কিনেছি। সব কিছু কিনা আমাদের কমপ্লিট। এবার আমরা বাড়ি যাব। তার আগে আপনাদেরকে একটা কথা বলি, আমাদের আজকের ভিডিও আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি আপনাদের ফ্যামিলি এবং বন্ধুর সবার সঙ্গে শেয়ার করে দিবেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।